আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন ট্রেনটি চলন্ত অবস্থায় দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনাটা দুর্ঘটনাতে কিন্তু অনেকে আহত হয়েছে, আবার অনেকে নিহত হয়েছে। আর এই ট্রেনটি আসলে এত স্পিডের গতিতে চলা চলাচল করতেছিল যে বলার বাহিরে। আর এই কাজটা মানে মূলত অ্যাক্সিডেন্টটি হয় রাত্রে, দুইটি ট্রেনের একবারে মুখোমুখি সংঘর্ষ। ও মাই গড, আসলে দেখে আসলে খুবই আফসোস লাগে, কারণ দেখেন একবার মানে রেলের লাইন ছেড়ে ট্রেন উপরে নিচে এরকম হয়ে গেছে। ওহ, ভেরি স্যাড।